দর্শকের সমাগম, আজকে প্রশংসা করতে হবে।
ম্যাচটা আমি দেখতাম চাই।
দুর্দান্ত খেলা চলে কিন্তু।
তো আমার সাথে রয়েছে শিলচর সংবাদের আমার
কাবুগঞ্জের মাঠে। এই মুহূর্তে কেডিএফসি গোল দিছে, এটা বিশ্বাস করা গেছে না যে এত তাড়াতাড়ি এত ফাস্ট একটা গোল হয়ে যাবে।
একটু দেখলে বুঝিলে এটা ওর বোঝা যায়।
আর মাঠের দর্শকরাও সব আপনারা দেখতে পারেন পিছনের স্কুলের
গোল করতে সক্ষম হয়েছে, দেখতে পারবেন দারুণ খেলা রে, খেলা রে,
কমেন্ট আর না মেরাইলাম
চালের উপরে দর্শকরা বইয়া খেলাটা দেখা মানে জায়গা নাই মাঠের মধ্যে।
খেলা কাকে বলে ওই দেখতে পারবেন।
ক্লিয়ার বোঝা যান না, কিতা কইছেন?
আজকের ফাইনাল ম্যাচ
গোল
প্লেয়ার প্রায়
ইতিমধ্যে দেখতে পারবেন ডিফেন্ডার
গোল হইছে নি দাদা?
সব
গোল হইছে নি দাদা? গোল ওয়ান।
ডিফেন্ডার পিছনে রয়েছে, দেখা যাক, সুবর্ণ সুযোগ পেয়েছিল, সুবর্ণ সুযোগ পেয়েছিল না, শাইনিং এর পায়ে বল রয়েছে এখনো, শাইনিং কিছু করতে পারে কিনা।
আমি কমেন্ট দেখতাম পারি না, কিন্তু বর্তমানে বুঝা যান না কইতে সাউন্ড কিন্তু দেখো আমরা সব একলগে আছি, এলাকাটা উল্টাপাল্টা হইতে পারে, কিন্তু এর সাথে সাথে আজকের যে ম্যাচ বর্তমানে চলে, ব্ল্যাক কালার জার্সি থাকা কয়দি এফসি দল এক গোলে এগিয়ে রয়েছে, 1-0, 1-0 গোলে খেলা চলে এই মুহূর্তে।
তো কয়েদি এফসি ভুবন খাল কালা জার্সিতে রয়েছে কয়েদি এফসি এবং হোয়াইট জার্সিতে তো ইতিমধ্যে কয়েদি এফসি 1-0 গোলে এগিয়ে রয়েছে।
দর্শকবৃন্দ, সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি এবং খুবই ভালো
9 এসআই football টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচ কয়েদি এফসি ভার্সাস ভুবনখালের মধ্যে 1-0 গোলে এখনো এগিয়ে রয়েছে কয়েদি এফসি।
সুন্দর রোমাঞ্চকর ম্যাচ বর্তমানে দেখতে লাগবে ভুবনখাল এফসি কেমন ভাবে খেলাকে এগিয়ে নিয়ে যায়।
কয়েদি এফসি ব্ল্যাক জার্সিতে আপনারা দেখতে পারবেন, ব্ল্যাক জার্সিতে রয়েছে কয়েদি এফসি, 1-0 গোলে এখনো এগিয়ে রয়েছে।
মানুষের সমান অতটা হাইট ফাইনাল ট্রফি যেটা, উইনার ট্রফি যেটা, এইটা খেলার শেষে আমি আপনাদের দেখাই দিব।
লাইভটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আমরা
ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে রয়েছে কয়েদি এফসি শিলচর। ওনাদের বিপক্ষে খেলছে খাসি ইউথ ক্লাব ভুবনখাল।
কয়েদি এফসি শিলচর কাশু ইয়ুথ ক্লাব ভুবনখালের মধ্যে খেলা হচ্ছে।
সুন্দর রোমাঞ্চকর ভাবে আবারও বল বাড়িয়ে দিলেন এই মুহূর্তে দেখা যাবে।
ইতিমধ্যে দুর্দান্ত খেলা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। আমার সঙ্গে আজকে রয়েছেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার, যারা আমি নাম যদি এক একজনকে বলি, আমার সাথে রয়েছেন
এই মুহূর্তে দেখা যাক কিটা ডিফেন্সটা ব্রেক করতে পারেনি ভুবনখাল এফসি পুঞ্জি। দুর্দান্ত খেলা চলে।
সাকিব ব্লগার,
সুন্দর
মিজানুর টিভি, তো দেখতে পারবেন ইতিমধ্যে।
এই দেখো ধাক্কাধাক্কি লাগিয়ে গেছে খেলাতে। এটা
তো এখানে দেখতে পারবেন উত্তেজিত আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি শামীম আহমেদ বড়ভাইয়া রয়েছেন রেফার্সি, দারুণ ভাবে ইতিমধ্যে দেখতে পারবেন।
অনুমান করতে পারেন প্লেয়ারদের মধ্যে একটু উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। প্রিয় দর্শকবৃন্দ,
খুব গরম
তো দুজনকে বুকিং আমরা ইতিমধ্যে দেখব।
সুন্দর ম্যাচ, সুন্দর খেলা গ্রাউন্ডের মধ্যে,
প্লেয়ার ইয়ার ভুবনখালের
কিন্তু এর মধ্যে একটু টান টান উত্তেজনা প্লেয়ারদের মধ্যে, দুজনকে মিলিয়ে দেবেন এই মুহূর্তে। ফাইনাল ম্যাচ রয়েছে আর চলছে এই মুহূর্তে ফাইনাল ম্যাচ। 1-0 গোলে এগিয়ে রয়েছে কয়দি এফসি। ভুবনখাল এফসির একটি চেষ্টা থাকবে যে তারা যেমনিতে হোক তারা এই মুহূর্তে সমতায় ঘোরার লড়াই করবে। প্রথমার্ধের খেলা চলছে এবং প্রথমার্ধের খেলায় ও
আর একটি সুন্দর পদক্ষেপ ছিল ভুবনখাল ইউথ ক্লাবের পক্ষে, কিন্তু হাতছাড়া হলো সুযোগটি। সুন্দর সুন্দর একটা সুযোগ হাতছাড়া করলো।
সুযোগ পাইছিল
খাসি ইউথ ক্লাব ভুবনখাল।
প্রথমার্ধের খেলা চলছে আর এখন অব্দি 1-0, 1-0 স্কোর রয়েছে।
প্রথমার্ধের খেলা চলছে, ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে রয়েছে কয়েদি এফসি শিলচর।
কয়দি এফসি 1, ভুবনখাল সাদা কালার জার্সিতে রয়েছে ভুবনখাল 0। तो व्हाइट कलर जर्सी में जो दल गए वो 0 और ब्लैक कलर जर्सी 1। ফার্স্ট হাফ খেলা চলছে এই মুহূর্তে।
আপনারা ভালো ভালো মন্তব্য করবেন। আর আপনাদের খেলা কেমন লাগছে আপনারা সেটা কমেন্ট করবেন।
সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ, সুন্দর, খুবই ভালো এবং রোমাঞ্চকর ম্যাচ গ্রাউন্ডের মধ্যে ফাইনাল
খেলা আপনাদের কিভাবে লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন।
খুব সুন্দরভাবে বল নিয়ে কয়েদি এফসি শিলচর, আরেকটি সুন্দর পদক্ষেপ ছিল কয়েদি এফসি শিলচরের পক্ষে।
ম্যাচ দেখতে লাগবে। আর একটি সুযোগ রয়েছে, ও সুন্দর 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 খেলা,
আবার নৌকা বানালেন
খুবই সুন্দরভাবে বল নিয়ে এগিয়ে ছিল,
সুন্দর মুহূর্ত, সুন্দর খেলা আপনারা অনুমান করতে পারেন। দর্শক পরিপূর্ণ গ্রাউন্ডের মধ্যে,
সুযোগ আবার।
একটি সুন্দর সুযোগ হাতছাড়া করলো কয়েদি এফসি শিলচর।
দর্শক পরিপূর্ণ।
ভুবনখাল এফসির ডিফেন্স এতদিন আমরা স্ট্রং দেখছি, সব খেলাতে ডিফেন্স স্ট্রং থাকায়
তার সাথে আপনারা অনুমান করতে পারেন আজকের খেলার যে গতি রয়েছে, অনেক সুন্দর।
আক্রমণ আমরা
গোল হইতো না, কিন্তু আজকে ইজিলি দেখা যায় সব ডিফেন্স ব্রেক হয়ে যায়। খেলাটা কিন্তু দুর্দান্ত চলে। মাঠের মধ্যে কে কই থেকে দেখা খেলাটা, মাঠের মধ্যে কে কোন জায়গার মানুষেরা আইসেন এটা বুঝে যায় না, অনেক দূর দূর থেকে মানুষেরা আইসেন। আপনারা যদি যারা খেলাটা দেখলা আপনারা কইতে পারবেন আপনারা এই সাইডে কেউ আইসেন খেলা দেখার।
তো কয়দি এফসি লাগাতার চেষ্টা করিয়া যার, আর তার সাথে দেখতে লাগবে আর একবার কয়দি এফসির পক্ষ থেকে খুবই ভালো প্রদর্শন, খুবই ভালো প্রদর্শন এই
কিপার গরম আছে ভুবন খালে,
গোল একটা হয়েছে ভাই, একটা গোল দিছে।
মুহূর্তে কয়দি এফসির পক্ষ থেকে হচ্ছে। আর তার সাথে সাথে আজকের যে ম্যাচের বর্তমান স্থিতি রয়েছে আপনারা অনুমান করতে পারছেন। ধীরে ধীরে ম্যাচ এগিয়ে চলছে, প্রথমার্ধের খেলা চলছে এবং অনুমান করতে লাগবে যে দ্বিতীয়ার্ধের খেলা অল্প কিছু সময়ের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
নন্দলাল রয় হাই ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগে। একটু সবে কমেন্ট করবা যে জুমিং ঠিক আছে না বা সব কিছু ঠিক আছে।
আমি কমেন্ট দেখতাম পারি না সবরও, কিন্তু কন্টিনিউ লাগে আপ টু ডেট দেওয়ার চেষ্টা করি আর কন্টিনিউ আপ টু ডেট দেওয়ার চেষ্টা করিয়া যেমন, কিন্তু খুবই ভালো প্রদর্শন।
এই খেলা।